আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমি এখন আসছিলাম অ্যাকচুয়ালি কার ওয়াশ করতে, গাড়িটা ধোয়া হইলো বাইরে দিয়ে, তো মেশিনের ভিতরে চলে গেলাম, ওই যে অটোমেটিক মেশিন আছে, তো ওখানে পে করলাম। আমাদের ট্যাক্সির অফার থাকে, তো আমি যেহেতু ট্যাক্সি বিজনেসের সাথে জড়িত, তো এখানে যেটার প্রাইস হচ্ছে আপনার ধরেন 10 পাউন্ড, ওইটা আমরা 5 পাউন্ডে কাম সেরে ফেলাই, কারণ 50% ট্যাক্সি ড্রাইভারদের জন্য এই অফারটা শুধু, এটা আর কারোর জন্য না। তো যাই হোক, আমি আসছিলাম, এটা গাড়িটা ধুলাম। অ্যাকচুয়ালি গাড়ি ধোয়ার জন্য আসি নাই, এখানে আসছিলাম আরেকটা কাজে। এখানে একটা কাজ ছিল, একজনের সাথে মিটিং ছিল, ওইটা শেষ করলাম। আর আমার ওয়াইফ বাসায় রান্না করতেছে, তো আজকে মনে হয় ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে আর কি, আমার ওয়াইফ পোলাও রান্না করতেছে, আর হচ্ছে গরুর মাংস আছে ভোনা। তো এখন ওইটা যে ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে, এখন ওইটা যা খাওয়া দাওয়া করবো। তো আশা রাখি ইনশাল্লাহ। তারপরে খাওয়া দাওয়ার শেষে দুপুরবেলা পরে আর কি বিকালের দিকে কাজে বেরোবো। আজকে শনিবার যেহেতু কিছু কাজ করার ইচ্ছা আছে, তো আমি বাইরে যাই, বাইরে যা একটু ভিউটা দেখে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখেন একটা মিনিট, আজকের ওয়েদারটা সুন্দর ফাটাফাটি। তো মানে আজকের দিনের জন্য আর কি, গাছের পাতা যেহেতু ঝরে গেছে, তারপরে আকাশটা নীল আকাশ এবং রৌদ্র প্রচুর, সুন্দর একটা ওয়েদার, ভালো লাগতেছে। ঠান্ডা প্লাস গরম সবকিছু মিলাই ঠান্ডার মৌসুমে একটা, যেরকম বাংলাদেশে শীতের দিনে যেরকম একটা মানে ভাব লাগে, একটা আনন্দ লাগে আর কি, শীতের আমেজটা ওরকম ফিল হচ্ছে আর কি। এখন গাড়িটা পুরা চকচক করতেছে, এটা আমার গাড়ি, তো এটা পুরোপুরি ফুললি ধুয়ে নিলাম। তো আজকে শনিবার যেহেতু এক কাজ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আমি যেহেতু উবার করি, তো চারদিকটা ভালো পরিষ্কার হয়েছে সুন্দর মতো। এখানে সবসময় একটা গাড়ি ওয়াশ করি আমি, কার ওয়াশ, এই কার ওয়াশটা ভালো, কারণ এখানে ওই সম্পূর্ণ মেশিনের ভিতরে যায়, মানে অটোমেটিক মেশিন দিয়ে সম্পূর্ণ ধোয়া দেয়, ভালো লাগে। এতে করে গাড়ি যেগুলো প্রত্যেকটা হুইল যেগুলো আছে এগুলো সুন্দর করে, মানে ওদের মেশিনটা খুবই ভালো, যেটা নিট অ্যান্ড ক্লিন, বা আপনারা দেখতে পারতেছেন ভালো মতো পরিষ্কার হয়ে যায়। তো গাড়ির মধ্যে ঢুকি, হালকা ঠান্ডা লাগতেছে। তো আমার লাস্টের ভিডিওতে আমি কিছু বিজনেসের, মানে একটা বিজনেসের কথা বলছিলাম আর কি, অনলাইন বিজনেস। এটা ঘরে বসে কিভাবে আপনি নিজে নিজের বিজনেসটা নিজে গ্রো করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন। তো শুকুর আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি আমার ওয়াইফ দুজন মিলে যে অনলাইন বিজনেসটা শুরু করছে আর কি এটা। তো এটাতে আমার মানে এটা মানে শুরুতে বিগিনিং এ এত ধারণা করতে পারি নাই যে এরকম প্রোগ্রেস হবে। তো আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ে এটার যে প্রোগ্রেস আমি দেখতে পারতেছি, ইনশাল্লাহ সামনে তো আরো দিন পড়ে আছে, তো আশা রাখি আরো মানে আরো ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। এবং আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট বিজনেসটা নিয়ে। তো এটাতে অনেক অপরচুনিটি আছে এবং আমি সাজেস্ট করব আমার মতো যারা মনে করেন যে যাদের ফ্যামিলির পরিবার আপনার চারটা পাঁচটা বাচ্চা, যে আমার নিজেরই চারটা বাচ্চা আছে, তো এবং যাদের এক বাচ্চা আছে, মানে মোট কথা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি মেম্বার যারা আর কি, যাদের পরিবার নিয়ে আপনি আছেন আর কি, কাজ করে মানে নর্মাল কাজ করতেছে, অফিস ওয়ার্ক করেন বা ফুড ডেলিভারি করেন বা ট্যাক্সি ড্রাইভার যারা আছেন, তারা চাইলে এই ঘরে বসে কিছু মানে টাকা ইনকাম করার যে ওয়ে, যেটা আমরা অনলাইনের মাধ্যমে এখন পাইছি। এখন তো অনেক কিছু অনলাইনে আছে, যে গেছে অনেক দেখা গেছে কোনটার উপরে আপনি যে বিশ্বাস করবেন আর কোন দিকে ধরা খাবেন মানে টের পাওয়া যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ এখন যেটা আছে এখানে ম্যাক্সিমাম মানে আমাদের যে কমিউনিটি যে এই যে অনলাইন বিজনেস যেটা, এটা বেশিরভাগই আপনার হচ্ছে সবই বাংলাদেশি। এবং আমাদের যে মেন্টর, যে মেন, সে থাকে হচ্ছে আপনার কানাডায়, তানভীর ভাই, এবং কোচ আছে বিভিন্ন জায়গায়, মেন্টর এই দিকেও আছে, কিন্তু সেই প্রথম শুরু করছিল আর কি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে প্রথম সে এই তানভীর ভাই, যে কানাডায় থাকেন। তো আর ধীরে ধীরে সে যখন শুরু করছে তখন এতটা গভীরে মানে এত মানুষ মানে এইটা বিজনেসের সাথে অজানা ছিল, জানা ছিল না। কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে মানুষ এখন এমন অবস্থা হয়েছে, এই বিজনেসটা কে মানে আন্ডারে কিভাবে সে আসবে, কিভাবে শুরু করবে, মানে সে এটার জন্য পাগল হয়ে গেছে মানুষ এখন। কারণ আগে মানুষ একসময় এটাকে দাম দিত না, কিন্তু এখন এটা উপরে চলে গেছে এই বিজনেসটা, যেটাতে এখন অনেকে আইসা যারা বলতো আগে যে না আমরা সাহস পাই না, এটা পাই না, ওইটা পাই না, মানে কত কিছু, মানুষের হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। এখন তারাই নাকি পিছনে এসে ঘুরে যে ভাই আমাদেরকে নেন, এই বিজনেসে নেন, আমরা আমাদের লাইফটাকে সুন্দর করতে চাই এবং পরিবারকে নিয়ে শান্তিতে বসবাস করতে চাই, ওয়ার্ক ফ্রম হোম করতে চাই, মানে সুখে শান্তিতে থাকতে চাই। এবং এটা একটা 100% হালাল বিজনেস। তো যাই হোক, বিজনেসটা সম্পর্কে আমি আবার তথ্য দিলাম এবং এখানে আমি ডিসক্রিপশন বক্সে এবং ফুললি আমাদের যে ফেসবুক পেজ আছে ওইটাও দিয়ে দিব। তো ওইটাতে আপনারা ফুল ডিটেলস দেখতে পারবেন ঢুকলেই, যে কোনো কিছু যদি এর মধ্যে আটকা যান, জানার ইচ্ছা থাকে তখন কমেন্ট করে বক্সে জানাই দিয়েন এবং ফেসবুক পেজে যা ওখানে আপনারা চ্যানেল ওই পেজটাকে ফলো করেন, ওখানে কমেন্ট করে জানান যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে, নক করেন, সবকিছু দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে।
এবং আমাদের ওয়েবসাইটটা দেওয়া আছে। তো ওইটাতে গেলে আমি চাই যে আপনারাও লাভবান হন এবং এই বিজনেসে আসেন। তো এখন যাই হোক, আমি বাসার দিকে যাই, দেখি আমার ওয়াইফ রান্না শেষ করছে কিনা। তো খাওয়া দাওয়া করবো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই, বাসায় যাই এখন।
আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আমার বিজনেসের কাজ গুলো করলাম, পাশাপাশি আমি আমার রান্নাও কমপ্লিট করলাম। আজকে বাচ্চারা সবাই বাসায় আছে, তো আজকে আমি কি রান্না করলাম দেখাই আপনাদের। আজকে আমি পোলাও রান্না করেছি, আর রান্না করেছি গরুর মাংস আলু দিয়ে, আর আছে সালাদ আর ডিম। তো এইটাই এই বিজনেসের সুবিধা যে আমি আমার ঘর সংসার রান্না বান্না সবকিছু কমপ্লিট করে তার পাশাপাশি আমি আমার কাজগুলো করতে পারি। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক সুন্দর সুন্দর রোদ উঠছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার বিজনেস ফ্যামিলি সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমি অন্যান্য আপু ভাইয়াদেরও বলবো, আপনারা যদি ফ্যামিলি সংসার বাইরে যারা কাজ করেন সব কাজ সামলে যদি এই বিজনেসটি করতে চান তাহলে এখানে আসতে পারেন। এইমাত্র আমার হাজবেন্ডের গাড়ির আওয়াজ শুনলাম, তো এই তো এইমাত্র আমার হাজবেন্ড বাসায় আসলো।
আলহামদুলিল্লাহ এইমাত্র বাসায় আসলাম। তো এখন বাসায় যাব, বাসায় যা খাওয়া দাওয়া করবো। তো বাকি ভিডিওটা আমি বাসার ভিতরে যা করতেছি, দেখি আমার ওয়াইফ কি করে, তো ওইটা আপনাদের সাথে শেয়ার করি ইনশাল্লাহ। তো আমি যেটা দেখে আসছিলাম যে আমার ওয়াইফ রান্না করতেছিল, যে পোলাও আর গরু মাংস করবে, আর হচ্ছে দেখে অনলাইনেও কাজ করতেছে সকাল থেকে, মোটামুটি বেশিক্ষণ না, মানে রান্না চড়া দেওয়ার আগে সে কাজে শুরু করছিল, হয়তো শেষ হয়ে গেছে। তো অনলাইনে মাঝে 1-2 ঘন্টা সময় দিতে হয়, মানে প্রত্যেকটা কাজের একটু সময় দিলে আপনি যত সময় দিবেন তত জিনিসটা ইমপ্রুভ হবে, প্রোগ্রেস হবে, ডে বাই ডে গ্রো হবে, ঠিক আছে। তো ভিতরে যাই দেখি। আজকের দিনটা আসলে খুবই সুন্দর, ফাটাফাটি দিন, ফাটাফাটি দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুবই সুন্দর। ওয়াও, আকাশটা যদি পাখি হইতে পারতাম তাহলে উড়ে উড়ে যেতে পারতাম, এত সুন্দর, মানে আল্লাহর সৃষ্টি খুবই সুন্দর। ওইদিকে আবার একটু মেঘলা করে আছে, যাই ভিতরে যাই, ভালো লাগে। দিন ভালো, দিনের সাথে মানে ওয়েদারের সাথে মনের একটা সম্পর্ক, মন ওয়েদার ভালো থাকলে মনও ভালো থাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন যাচ্ছে কাজকর্ম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তোমাদের বা সবকিছু হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না বান্নার পাশাপাশি কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আজকে সব কমপ্লিট হয়ে গেছে, তো আজকে ইনশাআল্লাহ খাওয়া দাওয়া করবো এখন। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা আমি আর লং করবো না, তো এখন ছোট্ট একটা ভিডিও দিলাম। আর বাচ্চারা কি করে?
প্লে করতেছে।
তো আলহামদুলিল্লাহ, এই যে অনলাইনের বিজনেসটা এখন যে আমরা আলহামদুলিল্লাহ এটা শুরু করা হয়েছে, এতে করে মানে খুবই সুন্দর জিনিস যে ফ্যামিলি মেনটেন করতে পারতেছেন, ঘরে থেকে কাজ করতে পারতেছেন এবং আপনার একটা সুন্দর একটা অ্যামাউন্ট মাসে আসতেছে আপনার অ্যাকাউন্টে, খুবই সুন্দর। যে ফাটায় রোদ দিচ্ছে, সূর্যের আলোটা আমার পুরা হচ্ছে চোখের উপর পড়তেছে, ভালো লাগে। দিনে ওই যে যেটা বলতেছিলাম যে ওয়েদার ভালো, তো মনও ভালো, সব ভালো, ঠিক আছে। তো এখন যাই হোক, কাজে ফোকাস করব, এখন খাওয়া দাওয়া শেষ করব ইনশাল্লাহ। তারপরে আজকে ট্যাক্সির বিজনেস করার ইচ্ছা আছে আর কি, যেহেতু আজকে শনিবার, তো কাজে মনোযোগ দিব। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটাকে ইনশাল্লাহ। আর একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার চোখে জোছনা ঝরে স্বপ্নের।